ভিউয়ার্স, যে যেখান থেকে আমার ভিডিওটি উপভোগ করছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি সকলে ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি। তো আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, আবির্ভাকে নিয়ে গিয়েছি শিল্পকলা একাডেমিতে। তো সেখান থেকে সে মার্কেটে যাবে, মার্কেট করবে, তো সেই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমরা ভিডিওটি ভালোভাবে উপভোগ করি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা শিল্পকলাতে গিয়ে সেখানে যে যে কাজগুলো ছিল সব কার্যক্রম শেষ করে ফেলেছি। অর্থাৎ উপজেলা পর্যায়ে আবির্ভা গানের কম্পিটিশান করবে, তো এক সুন্দর কালজয়ী গানের কম্পিটিশান করবে। তো সে কম্পিটিশানে ফর্ম ফিল আপ করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে, তো সেজন্য গিয়েছি। তো গিয়ে সেগুলো শেষ করে ইতিমধ্যে আমরা মার্কেটের সামনে চলে গিয়েছি। এখন আবির্ভা কী কী কেনাকাটা করবে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা সুপার মার্কেটের সামনেই নেমে গিয়েছি। এখন আমরা সুপার মার্কেটে গিয়ে একটা দোকানে উঠেছি। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আবির জামা চয়েস করছে, সে কয়েকটা টপস কিনবে। তো বেশ কিছুদিন পর্যন্ত কিনে দিব কিনে দিব বলে সময় করেই পারি না। তো যাই হোক, আজকে সময় পেয়েছি সেজন্য গিয়েছি। তো ও যেটাই দেখে ওইটাই তার পছন্দ। দেখুন প্রথমে এটা চয়েস করেছে। তো যাই হোক, কাপড়টা মোটামুটি ভালো ছিল। এরপরে দেখুন এক একটার পর এক একটা এক একটা ধরেই সে তার পছন্দ। তো যাই হোক, বেশ কয়েকটা জামা দেখে শেষ পর্যন্ত সে একটা চয়েস করেছে, যেটা পরে কালকে কম্পিটিশানে যাবে। তো কম্পিটিশানে কি হবে সেটা বড় বিষয় না, অনেকজনের সাথে গান করবে সেটাই বড় বিষয় আমার কাছে। আর ছোট বাচ্চাদেরকে উৎসাহ দেওয়ার জন্য, অনুপ্রেরণা দেওয়ার জন্য এভাবে মাঝে মাঝে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া উচিত, কম্পিটিশান করা উচিত। তাহলে তাদের মধ্যে একটা নিজস্বতা সৃষ্টি হয় এবং একটা প্রতিযোগিতার মনোভাব তৈরি হয়। তো যাই হোক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সে ছোট ছোট জামাগুলো দেখে আমাকে বলছে এগুলো নিয়ে চলো, এই জামাগুলো শোকেজে সাজিয়ে রাখবো। ওর কাছে ছোট ছোট জামাগুলো নাকি বেশ ভালো লেগেছে। তো যাই হোক, সেখান থেকে একটা জামা কিনেছি, অর্থাৎ একটা টপস কিনেছি। কিনে এখন আমরা অন্য দোকানের দিকে ছুটছি। ও একটা গ্যাবার্ডিংয়ের প্যান্ট পছন্দ করেছে, সেটা দেখি কিনে দিব কি না। তো সেজন্য কয়েকটা দোকান ঘুরছিলাম। তো প্যান্টটা যেটা চয়েস করেছে এটা ছোট, সেজন্য ওটা বাদ দিয়ে আমরা বিভিন্ন দোকানের দিকেই যাচ্ছিলাম। প্রায় চার পাঁচটা দোকানে যাওয়ার পরে ওর একটা জায়গায় প্যান্ট পছন্দ হয়েছে। এভাবে বিভিন্ন গার্মেন্টসের দোকানগুলোতে আমরা গিয়েছি। আর যেহেতু ঈদের পরের মার্কেটে যাওয়া মানে একেবারে ফাঁকা, তেমন কোনো মানুষের ভিড়ে নেই, অল্প কিছু মানুষ ছিল। আর হাঁটতেও ভীষণ ভালো লেগেছে, একেবারে ফাঁকা ফাঁকা জায়গা। যেহেতু ঈদের পর সেই জন্যই মার্কেটে এরকম খালি খালি অবস্থা বিরাজিত। তো একটা প্যান্ট আর টপস কিনে ইতিমধ্যে চলে যাবে, সে জুতা জুতা কিনবে, জুতার দোকানে যাবে। তো আজাদ পেশান শুতে চলে গিয়েছি। এটা আমার আগে থেকে পরিচিত একটা দোকান। এখানে গিয়ে আমি ভালো ভালো জিনিস পাই, অর্থাৎ ওরা কিছু কিছু জিনিস ইন্ডিয়া থেকে আনে, আর ওখান থেকে জুতা কিনেও প্রায় এক বছরের মতো ইউজ করা যায়। তো সেই জন্য আমি আজাদ শু থেকে বেশিরভাগ এই জুতোগুলো কিনে থাকি। তো সেই জন্য আবির্ভাকেও নিয়ে গেলাম। একেবারে ছোট্ট একটা দোকান, মোটামুটি চয়েস হয়ে যায় আর কি। তো আবির্ভা বেশ কতগুলো জুতা দেখছিল, দেখুন সে জুতোগুলো নিয়ে হাঁটছে। এদিকে অনেক মানুষ এসে এসে কিনে যাচ্ছে, কিন্তু ওরে চয়েস হচ্ছে না। তো যাই হোক, এরপরে এক জোড়া জুতা পছন্দ করেছে, তারপরে সেগুলো নিয়ে এখন আমরা বাসার দিকে রওনা হব। তো নিচতলায় এসে ফুলের দোকানে যাব। ইতিমধ্যে আমরা মাঝের গ্যালারি দিয়ে একেবারে নিচে চলে যাব, অর্থাৎ এখন এসকেলেটারে না গিয়ে আমরা সিঁড়ি দিয়ে নিচে নেমে এসেছি। তো এখন ফুলের দোকানে গিয়েছি সাজকন্যারে। তো এখানে আমার পরিচিত দোকান এটাও, তো ওখানে থেকে আমি মাঝে মাঝে অনেকগুলো ফুল কিনি। তো আমি আবার ফুল কিনতে খুব পছন্দ করি, সেজন্য এখান থেকে ফুল কিনে নিই। তো দাদা আমাদেরকে দেখে একেবারে ভিতরে, দোকানের ভেতরে নিয়ে গেছে। সেখানে অনেকগুলো ফুল টুল দেখাচ্ছে।
তো ইতিমধ্যে আমার যেগুলো পছন্দ আবির সেগুলো পছন্দ করে না, আবার আবির যেগুলো পছন্দ করে আমি সেগুলো পছন্দ করি না। তো যাই হোক, সেখানে গিয়ে আমি একটা ব্যাগের অর্ডার দিয়ে এসেছি। অর্থাৎ উনি ফুলের দোকানে পাটের ব্যাগের অর্ডারগুলো নেয়। তো আমি একটা পাটের ব্যাগের অর্ডার দিয়ে এসেছি। পাটের ব্যাগ আমার কাছে খুব ভালো লাগে। আর ওনার ওখানে বিভিন্ন ধরনের ওয়ালমেট ছিল, সেগুলো দেখছিলাম। দেখুন উনি ধরে রেখেছেন, তো সুন্দর, মোটামুটি ভালো লেগেছে। তো যাই হোক, সেখান থেকে আমরা বের হয়ে যাব। কে তেমন কিছুই কিনবো না, কারণ আজকে আসলে কেনার আর কোনো ধরনের ইচ্ছে ছিল না, সেজন্য দেখেই চলে আসব। তারপরে যাই হোক, সেখানে সামান্য একটু ভিডিও ধারণ করেছি। দেখুন ওয়ালমেটগুলো খুব সুন্দর। আর আবির বিভিন্ন জিনিস ধরে ধরে দেখছে, কমলা আপেল এগুলো ধরে ধরে দেখছে। দেখুন গাছের মধ্যে কমলা আপেল ধরে আছে, মনে হয় যেন বাস্তবে, আসলে না, এগুলো সবগুলো হলো তৈরি, হাতের তৈরি। তো এখন একেবারে আমাদের গ্রাউন্ড ফ্লোরে চলে এসেছে। এখন আমরা একটা রিক্সা নিব, একটা অটো রিক্সা নিয়েছি। এখন আমরা বাসার দিকে রওনা হয়েছি। মাত্র দু ঘন্টার জন্য বের হয়েছি, তারপরও বাসা থেকে শুধু ফোন আর ফোন। তো যাই হোক, খুব তাড়াতাড়ি আমরা বাসার দিকে রওনা হয়েছি এবং শহরের মাঝেই চলে এসেছি। ইতিমধ্যে আমরা একেবারে শহরের মাঝামাঝিতে চলে এসেছি। তো পথে আর কোনো ভিডিও করা হয়নি, একেবারে বাসার সামনে চলে এসেছে। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে রাখছি, ধন্যবাদ।